হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে ইনফার্নো সিরিজের সাইকেলগুলো নিয়ে। এই সিরিজের সবগুলো সাইকেলই দেখাবো। ইনফার্নো 1.0 দেখাবো, 2.0 দেখাবো, 3.0 দেখাবো। এই সবগুলো সাইকেলই কিন্তু মারাত্মক প্রিমিয়াম Cycle, আর এগুলো কিন্তু মোটামুটি আপনাদের বাজেট অনেক বেশি থাকতে হবে এই সাইকেলগুলো কিনতে হলে। চলেন তাহলে দেখাই এক এক করে সাইকেলগুলো কী কী স্পেস আছে, স্পেসিফিকেশন সম্পর্কে আইডিয়া দিই, আর সাইকেলগুলো একটু একটু করে আপনাদের দেখাই। আমার সামনে এখন যে সাইকেলটা দেখতেছেন এটা হচ্ছে veloce inferno 1.0। এটা হচ্ছে একটা প্রিমিয়াম Cycle, ভ্যালুসের প্রিমিয়াম Cycle এটা। আর এটার মোটামুটি দামটা অনেক বেশি। আর এই সাইকেলটা সম্পর্কে A to Z সব কিছু বলবো, একটু ধৈর্য ধরেন। সর্বপ্রথম আসি সাইকেলের ফ্রেম। এই সাইকেলের ফ্রেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যালয় 6061 গ্রেডের একটা ফ্রেম। আর এই সাইকেলটা হচ্ছে সব হাইটের মানুষ মোটামুটি সুন্দর মতো চালাইতে পারবেন, কারণ এটা হচ্ছে 26 ইঞ্চি হুইল সাইজের একটা Cycle. আর যারা বিশেষ করে লং রাইড করতে চান, মানে অনেক বেশি Cycle চালাবেন, তাদের জন্য এই সাইকেলগুলো। কারণ হচ্ছে ইনফার্নো সিরিজের সাইকেলগুলো যারা ইউজ করছেন তারা খুব ভালো মতো জানেন এই সাইকেলগুলো কিন্তু আপনাদের তুলনামূলক অনেক হালকা, মানে এগুলো যেহেতু রাইডের Cycle আর একটু প্রিমিয়াম সেগমেন্টের Cycle, এই জন্য এই সাইকেলগুলো মারাত্মক হালকা। আর ভ্যালুসের মধ্যে এই প্রথম হচ্ছে আপনাদের এত সুন্দর ফিনিশিং দেওয়া কোনো Cycle আসছে। মানে আপনাদের অনেকে যে বলেন খুব সুন্দর ফিনিশিং দেওয়া, ঝালাই টালাই দেখা যায় না, এটা হচ্ছে ওই ধরনের একটা Cycle. ভ্যালুসের আগের কোনো সাইকেলে এরকম জিনিসটা দেখি নাই, এই জন্য দেখতে মারাত্মক সুন্দর লাগতেছে। এই সাইকেলের কোনো ঝালাই দেখা যায় না, মানে এত সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে এই সাইকেলটাতে। আর এই সাইকেলগুলোর প্রতিটারই একটা করে কালার হয়, যেমন এটা হচ্ছে ইনফার্নো 1.0, এই সাইকেলের একটা মাত্র কালার হয়। তারপর ইনফার্নো 2.0, ওই সাইকেলটারও একটা কালার হয়, 3.0 ওই সাইকেলটারও একটা করে কালার হয়। সবগুলো সাইকেলই দেখাবো, তার জন্য হচ্ছে আপনাদের ধৈর্য ধরে একটু দেখতে হবে। আর ফ্রেম সম্পর্কে বললাম, ফ্রেমের পর আসি সাইকেলের সাসপেনশনের দিকে। এই সাইকেলটাতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে SR Suntour XCM30 যে সাসপেনশনটা আছে ওই সাসপেনশনটা। আর এই সাসপেনশনে কিন্তু আপনাদের রিমোট লক ব্যবহার করা হয়েছে। দেখুন আপনাদের সাসপেনশনটা এখন লক করা, এটা আমি শত চাইলেও ডাবাইতে পারবো না, আবার আনলক করে দিলাম, এখন চাইলেই এটা ডাবাইতে পারবো। আর এই রিমোট লক সাসপেনশনটার মোটামুটি মার্কেটে পাওয়া যায় না। আর এটা হচ্ছে খুবই চাহিদা সম্পূর্ণ একটা সাসপেনশন, কারণ হচ্ছে এত সুন্দর লক আনলক করা যায় না সচরাচর যে সাসপেনশনগুলো পাওয়া যায় মার্কেটে। আর সাইকেলের সাসপেনশনের ট্রাভেল হচ্ছে 100 mm। যেহেতু এটা রাইডিং সিরিজের একটা Cycle, এই জন্য এটা ওইভাবে ডিজাইন করাটা হয়েছে। এরপর আসি সাইকেলের হ্যান্ডেলবার। এই সাইকেলে বিশাল বড় একটা হ্যান্ডেলবার ব্যবহার করছে। হ্যান্ডেলবারের সাইজ হচ্ছে 700 mm, মানে এই হ্যান্ডেলবারটার সাইজ হচ্ছে 700 mm। হ্যান্ডেলবারের পর আসি সাইকেলের স্টিম। সাইকেলের স্টিম হিসেবে ব্যবহার করা হয়েছে ভ্যালুসের একটা স্টিম, হেডসেট হিসেবেও ব্যবহার করা হয়েছে ভ্যালুসের একটা হেডসেট।
এখন আসি সাইকেলের গ্রুপ সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের শিফটার হিসেবে কি ব্যবহার করছে। এই সাইকেলের শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এলিভিও সিরিজের একটা শিফটার, আর এটা হচ্ছে আপনাদের 3x9 speed একটা শিফটার। এই সাইকেলের শিফটারের ট্রান্সমিশন অনেক সুন্দর, মানে যারা ধরছেন তারা বুঝতে পারবেন কতটা সফট। মানে শিমানো যত দামি পার্টস ব্যবহার করে তত হচ্ছে সফট হয়, মানে ধরলেই বোঝা যায় এটা একটা প্রিমিয়াম সেগমেন্টের Cycle. এখন আসছি সাইকেলের ফ্রন্ট রেলারের দিকে। এই সাইকেলের ফ্রন্ট রেলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এলিভিও সিরিজের একটা ফ্রন্ট রেলার, আর এটা হচ্ছে 3 স্পিডের একটা ফ্রন্ট রেলার। ফ্রন্ট রেলারের পর আসি সাইকেলের রিয়ার রেলারের দিকে। সাইকেলের রিয়ার রেলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো এলভিও সিরিজের একটা রিয়ার রেলার। আর এলভিও সিরিজের নর্মালি ভি সিরিজের সাইকেলে যেই এলভিওটা ব্যবহার করে এটাতে ওইটা ব্যবহার করে না, ওটা হচ্ছে একটু উপরের মানে একটা ব্যবহার করছে। আর এটার দেখবেন স্প্রিংটা অনেক বেশি শক্ত। স্প্রিং শক্ত হওয়ার কারণে হচ্ছে আপনারা অফ রোড করতে পারবেন, অন রোড করতে পারবেন, Cycle একটু কম ঝাঁকাবে। যত স্প্রিং শক্ত তত বুঝবেন হচ্ছে আপনার ট্রান্সমিশন করে মানে গিয়ার শিফট করে তত বেশি মজা পাবেন। এখন আসি সাইকেলের ক্র্যাঙ্কসেটের দিকে। এই সাইকেলটাতে ক্র্যাঙ্কসেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো FCTY 301 মডেলের একটা ক্র্যাঙ্কসেট। এটা হচ্ছে 3 স্পিডের একটা ক্র্যাঙ্কসেট। আর সাইকেলের যে ক্যাসেট ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে শিমানো একটা ক্যাসেট ব্যবহার করা হয়েছে। আর এই ক্যাসেটের মডেল হচ্ছে শিমানো HG20। এটা হচ্ছে আপনাদের 9 স্পিডের একটা ক্যাসেট। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের পার্টস। নর্মালি আমরা ভি সিরিজ বা অন্যান্য সিরিজের ভ্যালুসের এই পার্টসগুলো দেখে অভ্যস্ত না, এই জন্য মডেলগুলো আপনাদের কাছে অনেকটাই অচেনা লাগতে পারে। আমার কাছে নিজের কাছেও অচেনা। এগুলো হচ্ছে কিনতেও পাওয়া যায় না বাংলাদেশের মার্কেটে। এগুলো হচ্ছে এক্সপোর্ট সিরিজের Cycle, তো এই জন্য এগুলোর পার্টস কোয়ালিটি অনেক হাই। আর সাইকেলের চেন হিসেবে ব্যবহার করেছে কেএমসির সুপার ন্যারো যে চেনটা আছে সেই চেনটা। আর এটা হচ্ছে আপনাদের 9 স্পিডের Cycle, এই জন্য এটাতে 9 স্পিডের একটা চেন ব্যবহার করা হয়েছে। যেটা 10 স্পিডের Cycle ওটাতে 10 স্পিডের একটা চেন ব্যবহার করা হয়েছে। এখন আসি সাইকেলের সিটের দিকে। এই সাইকেলের সিট হিসাবে ব্যবহার করা হয়েছে WTB একটা সিট। আর এটাও দেখেই বুঝাইতেছে এটা হচ্ছে চিকন সিট, মানে হচ্ছে রাইড করার সিট। আর যেগুলো একটু মোটা তাজা সিট ওগুলো হচ্ছে রাইড করার জন্য ওই সিটগুলো পারফেক্ট না, চালায় আরাম পাওয়া যায় না খুব একটা। এটা খুবই চিকন সিট, এই জন্য এই সাইকেলটা চালায় আপনারা সেই লেভেলে কমফোর্টেবল বোধ করবেন। আর সাইকেলের সিট পোস্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে ভ্যালোসের একটা সিট পোস্ট। আর সিট পোস্টের সাইজ হচ্ছে 27.2 mm একটা সিট পোস্ট। এখন আসি সাইকেলের হুইল সেটের দিকে। সর্বপ্রথম আসি সাইকেলের টায়ারের দিকে। এই সাইকেলের টায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে সলভের একটা টায়ার, আর মডেল হচ্ছে র্যাপিড ড্রপ। সাইকেলের টায়ারের মডেল হচ্ছে র্যাপিড ড্রপ। আর স্বল্প এর টায়ারগুলো যে কতটা পাতলা সেটা হচ্ছে আমার সাইকেলটার একটা ভিডিও আছে, খেয়াল করে দেখবেন। ভ্যালুস V400, ওই সাইকেলের টায়ারটা খুলে দেখাইছিলাম কতটা পাতলা। এগুলো হচ্ছে আপনারা হাত দিয়েই খুলতে পারবেন, এত পাতলা টায়ার এই সাইকেলগুলোতে ব্যবহার করা হয়েছে। আর ভিতরে যে টিউব আছে সেটা ব্যবহার করা হয়েছে সম্ভবত ভ্যালুসের একটা টিউব।
এরপর আসি রিমের দিকে। ডাবল ব্যারেল অ্যালয় একটা রিম ব্যবহার করছে, যেটা হচ্ছে 26 ইঞ্চি একটা রিম। রিমের পর আসা যাক সাইকেলের হাবের দিকে। এই সাইকেলগুলোতে হাব হিসাবে ব্যবহার করা হয়েছে কুয়ান্ডোর হাই পারফরমেন্স যে হাবটা আছে সেই হাবটা। আর এই হাবগুলোর রোলিং কিন্তু মারাত্মক ভালো, যারা ইউজ করছেন তারা জানেন এই হাবের রোলিং আর শিমানো TX505 এর রোলিং প্রায় সমপর্যায়ের। এরপর আসি সাইকেলের স্পোকগুলোর দিকে। আজ পর্যন্ত কোনো সাইকেলের স্পোক নিয়ে কথা বলিনি, এই সাইকেলের স্পোকগুলো নিয়ে একটু কথা বলি। এই সাইকেলের যে স্পোকগুলো ব্যবহার করছে সেই স্পোকগুলো কিন্তু আপনাদের এসএস এর একটা স্পোক। নর্মালি এই সাইকেলের স্পোকগুলো কিন্তু এসএস এর স্পোক হয় না, এগুলো হচ্ছে এসএস এর স্পোক। এই কারণে হচ্ছে এগুলোতে জং টং কোনো কিছু পড়বে না। নর্মালি সব সাইকেলের স্পোকে দেখবেন জং পড়ে, কিন্তু এই সাইকেলের স্পোকে আপনাদের জং পড়বে না, কারণ এটা হচ্ছে এসএস এর একটা স্পোক ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে মেঘনা কোম্পানির একটা এসএস এর স্পোক ব্যবহার করছে। মোটামুটি সাইকেলের সব কিছু বলা শেষ, একটা পার্ট খালি বলা হয় নাই, সেটা হচ্ছে সাইকেলের ব্রেক। এই সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানোর ব্রেক সেট। সর্বপ্রথম ব্রেক সেটটা কী ব্যবহার করছে সেটার দিকে আসি। এই সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করছে শিমানো M315 মডেলের একটা ব্রেক সেট। আর শিমানো M315 এর ব্রেক সেটটা হচ্ছে মারাত্মক ভালো ব্রেক সেট, যারা ইউজ না করছেন তারা কোনোদিন বুঝতে পারবেন না এটার কোয়ালিটি কেমন। এটার কোয়ালিটি আমার কাছে হচ্ছে শিমানো MT200 যে আছে ওইটার চেয়েও বেটার লাগে। যারা ইউজ করছেন তারা বলতে পারবেন এটার কোয়ালিটি কতটা ভালো। নর্মালি MT200 বর্তমানে আমরা সবাই ইউজ করি, তবে MT200-এর চেয়েও এটার কোয়ালিটিটা অনেক বেটার। এরপর আসি সাইকেলের রোটর হিসেবে কী ব্যবহার করছে। এই সাইকেলের রোটর হিসেবে ব্যবহার করা হয়েছে 160 mm একটা রোটর, সম্ভবত অ্যাভিট ব্র্যান্ডের 160 mm একটা রোটর। এই সাইকেলের ব্রেক এত ভালো, যদি আপনারা একটু বেকায়দায় ধরেন Cycle নিয়ে উল্টে পড়বেন, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এখন আসি সাইকেলের গ্রিপের দিকে, হ্যান্ড গ্রিপ। এই সাইকেলে হ্যান্ড গ্রিপ হিসেবে ব্যবহার করা হয়েছে WTB-র একটা হ্যান্ড গ্রিপ, এখানে সুন্দর মতো খুদাই করে লেখা আছে WTB। আর প্যাডেল হিসেবে ব্যবহার করা হয় একটা অ্যালয় প্যাডেল। এই সাইকেলটার প্যাডেল অ্যালয় একটা প্যাডেল ব্যবহার করা হয়। মোটামুটি সাইকেলটার সব কিছু বলা শেষ। যে জিনিসটা বলার বাকি আছে সেটা হচ্ছে সাইকেলের প্রাইস আর সাইকেলটা কোথায় পাবেন। এই সাইকেলটা আপনারা কোনো ডিলার শপে পাবেন না, ভ্যালোস কেলো সিরিজের কোনো Cycle ডিলার শপে পাবেন না, তারপর আরবান সিরিজের কোনো Cycle ডিলার শপে পাবেন না, তারপর জুপিটার সিরিজের কোনো Cycle ডিলার শপে পাবেন না। এই সাইকেলগুলো যদি আপনাদের কিনতে হয় সরাসরি হচ্ছে Cycle লাইফে আসতে হবে। আর ইনফার্নো সিরিজের Cycle তো আরও আগে কোনো ডিলার শপে পাবেন না, এটা কিন্তু হইলেও আপনাদের সরাসরি Cycle লাইফে আসতে হবে। আর Cycle লাইফের অ্যাড্রেস নিচে দেওয়া থাকবে। সাইকেলের দামের বিষয় আছে, এই সাইকেলটার দাম হচ্ছে 39,500 টাকা, সাথে 5% ভ্যাট আছে। মানে টোটাল দাম কত এটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে নেবেন। এখন আসি ইনফার্নো 2.0-র দিকে।
এখন আমার সামনে যে সাইকেলটা আছে সেটা হচ্ছে veloce inferno 2.0। এটা হচ্ছে 1.0-এর একটু আপগ্রেড ভার্সন। আর এই সাইকেলটাও কিন্তু আপনাদের 27 স্পিডের একটা Cycle, আগেরটাও ছিল 27 স্পিডের একটা Cycle. এটাতে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের গ্রুপ সেট, আর আগেরটাতে ব্যবহার করা হয়েছিল শিমানো এলিভিও সিরিজের একটা গ্রুপ সেট। এখন আসি সাইকেলের বাকি স্পেসিফিকেশনের দিকে। সবগুলো সাইকেলেই সেম ফ্রেম পাবেন, ফ্রেমের ডিজাইন সেম, কালার সেম, সব কিছুই সেম। খালি হচ্ছে কালার সেম বলতে এই উপরের পার্টটা খালি আলাদা, প্রতিটা ফ্রেমের উপরের পার্টটা আলাদা। আপনাদের ইনফার্নো 1-এ হচ্ছে এটা লাল কালার, এটাতে হচ্ছে এটা নিয়ন কালার, আর ইনফার্নো 3-তে হচ্ছে এই কালারটাই হচ্ছে আপনাদের ব্ল্যাক কালার। মানে প্রতিটা সাইকেলই দেখতে সুন্দর। আর এই কালার বাদে বাকি জিনিস দেখে Cycle চেনাটা একটু কঠিন হয়ে যাবে, বাকি সব জিনিস দূর থেকে দেখলে একরকমই লাগবে। এখন আসি সাইকেলের হ্যান্ডেল বার। হ্যান্ডেল বার সবগুলোতেই সেম হ্যান্ডেল বার ব্যবহার করছে, 700 থেকে 720 mm একটা হ্যান্ডেল বার ব্যবহার করছে প্রতিটা সাইকেলেই। এই সাইকেলের যে বেসিক চেঞ্জ সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে RST একটা সাসপেনশন। আর এটার ট্রাভেল হচ্ছে 120 mm সম্ভবত, দেখা 120 mmই লাগতেছে। আর এটা হচ্ছে অনেক আপনাদের শক্ত বলা যায়। সাসপেনশন যত শক্ত হবে তত হচ্ছে আপনার হাত ব্যথা ট্যাথা কম হবে। মানে এটা হচ্ছে আপনার যত নরম হবে, আমরা তো ওই নরম দেখে Cycle কিনি, কিন্তু যত শক্ত হবে তত হচ্ছে আপনার জন্য ভালো, আপনার হাত ব্যথা কম হবে। আর তত বেশি সাইকেলের মানে এই ট্রাভেলটা কম হলে আপনাদের চালায় আরাম পাবেন, Cycle ঝাঁকাবে কম, ভাঙাচোরার উপর দিয়ে চালায় বেশি কমফোর্ট বোধ করবেন। আর যত বেশি ডাববে তত হচ্ছে আপনাদের Cycle চালানোর সময় এরকম এরকম একটা ফিল পাবেন। আর যত শক্ত হবে তত হচ্ছে Cycle স্মুথলি যাবে। এই সাসপেনশনটা হচ্ছে বাংলাদেশে আমরা বেশিরভাগ সাইকেলে দেখি না, কারণ হচ্ছে এটা হচ্ছে এক্সপোর্ট সিরিজের Cycle, আর এটাতে ওই ধরনের পার্টস দিয়ে তৈরি করছে। যারা বিশেষ করে কুবের সাইকেলগুলো ইউজ করেন, তারপর একটু প্রিমিয়াম সেগমেন্টের সাইকেলগুলো ইউজ করেন, বাইরের দেশে যেগুলো পাওয়া যায়, আমরা হচ্ছে বিভিন্ন মাধ্যমে বাংলাদেশে নিয়ে আসি, নিয়ে এসে যে সাইকেলগুলো ইউজ করি ওই সাইকেলগুলোতে সচরাচর আমরা এই সাসপেনশনটা দেখতে পাই। নর্মালি বাংলাদেশের মার্কেটে এই সাসপেনশনটা খুব একটা পরিচিত না, মানে যারা বাইরে থেকে Cycle কিনে নিয়ে আসি মানে বিভিন্ন ইম্পোর্টারের মাধ্যমে, তাদের সাইকেলগুলোতে এই সাসপেনশনটা আমরা দেখে অভ্যস্ত। আর এটা হচ্ছে আপনাদের স্প্রিং কয়েলের একটা সাসপেনশন, আর কোয়ালিটি মারাত্মক ভালো এই সাসপেনশনটার। এখন আসি সাইকেলের সর্বপ্রথম গ্রুপ সেটের দিকে আসি। এই সাইকেলে ব্যবহার করা হচ্ছে শিমানো ডিওরের একটা গ্রুপ সেট। ফ্রন্ট ডিলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের একটা ফ্রন্ট ডিলার, যেটা হচ্ছে আপনাদের 3 স্পিড একটা ফ্রন্ট ডিলার। আর রিয়ার ডিলার হিসেবে ব্যবহার করা হচ্ছে শিমানো ডিওর XT একটা রিয়ার ডিলার। এই রিয়ার ডিলারটা থেকে আপনারা যখন ভবিষ্যতে, এটা বর্তমানে আপনাদের 9 স্পিডের ক্ষেত্রে ব্যবহার করছে, আপনারা 10 স্পিডের ক্ষেত্রেও এই রিয়ার ডিলারটা সুন্দর মতো ব্যবহার করতে পারেন কোনো সমস্যা ছাড়াই। আপনাদের যখন ভবিষ্যতে Cycle আপগ্রেড করতে চান 10 স্পিডে এই রিয়ার ডিলারটা সুন্দর মতো সাপোর্ট করবে, নিশ্চিন্তে চালাইতে পারবেন। এরপর আসি সাইকেলের ক্যাসেটের দিকে। সাইকেলের ক্যাসেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো HG 20 মডেলের একটা ক্যাসেট, যেটা হচ্ছে আপনাদের 9 স্পিডের একটা ক্যাসেট। ক্যাসেটের পর চেনের দিকে আসি। আর এই সাইকেলের চেন হিসেবে ব্যবহার করা হয়েছে কেএমসির সুপার ন্যারো যে চেনটা আছে সেই চেনটা। আর ভ্যালুসের বেশিরভাগ সাইকেলেই কেএমসির চেন ব্যবহার করে, কেএমসি ছাড়া ভ্যালুসের কোনো সাইকেলের চেন ব্যবহার করে না। আর এটা হচ্ছে আপনাদের 9 স্পিডের একটা চেন ব্যবহার করছে। চেনের পর আসি সাইকেলটার ক্র্যাঙ্ক সেটের দিকে। এই সাইকেলের ক্র্যাঙ্ক সেট হিসেবে ব্যবহার করেছে শিমানো FCTY 301 মডেলের একটা ক্র্যাঙ্ক সেট। আর এটা হচ্ছে আপনাদের 9 স্পিডেও সুন্দর মতো সাপোর্ট করে। এখন আসি সাইকেলের হুইল সেটের পার্টে। হুইল সেটের পার্টের মধ্যে সর্বপ্রথম টায়ার, সবগুলো সাইকেলেই সেম টায়ার ব্যবহার করা হয়েছে। সলভেস র্যাপিড ড্রপ মডেলের টায়ারটা ব্যবহার করছে প্রতিটা সাইকেলে। আর এই টায়ারের সাইজ হচ্ছে 26 × 2.1 ইঞ্চি, মানে এইটা হচ্ছে এমটিবি একটা টায়ার ব্যবহার করা হচ্ছে প্রতিটা সাইকেলে। আর ভিতরে টিউব হিসেবে ব্যবহার করা হচ্ছে প্রতিটা সাইকেলে হচ্ছে ভ্যালুসের একটা টিউব। আর রিম হিসেবে ব্যবহার করা হয়েছে ডাবল ব্যারেল অ্যালয় একটা রিম। রিমের পর আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলটার হাব হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো TX505 মডেলের সেন্ট্রাল লক যে হাবটা আছে সেই হাবটা। আর এই হাবের পারফরমেন্স মারাত্মক ভালো, আপনারা যত লং রাইড করতে চান এই হাব দিয়ে করতে পারবেন। নিম্ন হলেও 4-5 বছর সুন্দর মতো রাইড করে এই হাবটা ইউজ করতে পারবেন, মানে কোনো সমস্যা ছাড়াই রাইড করতে পারবেন এই হাবটা থেকে। এখন আসি সাইকেলের ব্রেক সেটের দিকে। এই সাইকেলের ব্রেক সেট হিসেবে ব্যবহার করা হচ্ছে শিমানো একটা ব্রেক সেট। আর এই ব্রেক সেটের মডেল হচ্ছে শিমানো M355 মডেলের একটা ব্রেক সেট। এই ব্রেক সেটটা হচ্ছে আমি পার্সোনালি ইউজ করছিলাম, আমার সাইকেলে এই ব্রেক সেটটা লাগানো ছিল। ভ্যালুস আউটরেজ 603 যে সাইকেলটা চালাইছিলাম ওটাতে এটা মডিফাই করে লাগাইছিলাম, মানে আপগ্রেড করে লাগাইছিলাম। আর এই ব্রেক সেটের পারফরমেন্স এত ভালো বলার বাইরে, মানে এটার ব্রেক সেট হচ্ছে আপনারা জাস্ট 2 আঙ্গুলের ব্রেক সেট, এরকম করে ব্রেক ধরবেন 2 আঙ্গুলে Cycle জায়গায় দাঁড়িয়ে যাবে, মানে অনেক সফট। আর এটার সাথে হচ্ছে যদি আপনারা MT 200-এর তুলনা করেন, MT 200 এর চেয়ে মানে অনেক নিচের লেভেলের ব্রেক সেট বলতে পারেন। কারণ এই সাইকেলের ব্রেক সেটটা যখন মার্কেটে পাওয়া যেত, এই ব্রেক সেটটার দাম মনে হয় 5,000 টাকার ঘরে ছিল। এখন আসি সাইকেলের রোটর হিসেবে কী ব্যবহার করছে। এই সাইকেলের রোটর হিসেবে ব্যবহার করা হচ্ছে শিমানো RT10 যে রোটরটা আছে সেটা। আর এটা হচ্ছে একটা সেন্ট্রাল লক রোটর। আর যেহেতু সেন্ট্রাল লক হাব, সেহেতু সেন্ট্রাল লক একটা রোটর এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। সাইকেলের হ্যান্ড গ্রিপ, এই যে সাইকেলের হ্যান্ড গ্রিপ যেটা ধরে চালাবেন, এটা হচ্ছে WTB-র একটা হ্যান্ড গ্রিপ ব্যবহার করা হয়েছে এই সাইকেলে। হ্যান্ড গ্রিপের পর আসি সাইকেলের সিটের দিকে। এই সাইকেলের সিট হিসেবে ব্যবহার করা হয়েছে একটা জেলের সিট, মানে এই সাইকেলের সিট হিসাবে ব্যবহার করা হচ্ছে জেলের সিট, মানে আপনার যত Cycle চালাবেন আপনাদের ওই পরিমাণ পেছন থেকে ঝাঁকি লাগবে না। আর সিটটা অনেক চিকন, মানে যারা Cycle চালান বেশি চালাতে চান তাদের জন্য পারফেক্ট একটা সিট বলা যায়, মানে চিকন তার উপরে আবার জেলের সিট। এই জন্য এই Cycle থেকে সেই লেভেলে একটা পারফরমেন্স পাবেন সিট থেকে, মানে সিটে বসে সেই রকম একটা ফিল পাবেন। আর সাইকেলের সিট পোস্ট, সবগুলো সাইকেলের সেম সিট পোস্ট ব্যবহার করছে, সেটা হচ্ছে ভ্যালুসের 27.2 mm একটা সিট পোস্ট ব্যবহার করা হয়েছে। আর প্রতিটা সাইকেলেই কিন্তু আপনাদের ইন্টারনাল ক্যাবেল সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, মানে সাইকেলের ক্যাবেলগুলো সব ইন্টারনাল, এই জন্য সাইকেলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর 2.0 দামের দিকে আসি, ইনফার্নো 2.0 দাম হচ্ছে 47,500 টাকা।
veloce inferno 2.0 দাম 47,500 টাকা। আর ভ্যাট সহ কত আসে সেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে থাকবে, একটু চেক করে দেখে নেবেন। আর প্রতিটা সাইকেলের সাথেই 5% ভ্যাট আসছে। এটা হচ্ছে veloce inferno 3.0। এই সাইকেলটার কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রে। সাইকেলটা দেখতে মারাত্মক সুন্দর, মানে সামনে দেখলে বাকি সাইকেলগুলোর চেয়ে এরা দেখতে অনেক বেশি সুন্দর। যারা বিশেষ করে দেখবেন তাদের এই সাইকেলটার দিকে তাকিয়ে থাকবেন, এত সুন্দর একটা Cycle. আর ভ্যালোসের এই সাইকেলগুলো সবগুলো হচ্ছে ফিনিশিং এত সুন্দর দেওয়া বলার বাইরে। আর এটা হচ্ছে আপনাদের শিমানো ডিওর এক্সটি গ্রুপ সেট ব্যবহার করা একটা Cycle. এই সাইকেলে ডিওর বাদে কোনো পার্টস ব্যবহার করা হয় নাই। শিমানোর যে কয়টা পার্টস আছে সবগুলোই হচ্ছে ডিওরের পার্টস ব্যবহার করছে। সর্বপ্রথম আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে। বাকি পার্টসগুলো সবগুলো সাইকেলেরই সেম থাকে, হ্যান্ডেল বার, তারপর গ্রিপ, তারপর সিট পোস্ট, তারপর সিট, যাবতীয় যে কয়টা পার্টস আছে বাকি পার্টসগুলো সেম। গ্রুপ সেটটি হচ্ছে মূলত এই সাইকেলের তফাৎ, আর হচ্ছে সাসপেনশনটা তফাৎ। সর্বপ্রথম গ্রুপ সেটের দিকে আসি। সাইকেলের ফ্রন্ট ডিলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের একটা ফ্রন্ট ডিলার। আর এটা হচ্ছে আপনাদের 3x10 স্পিডের একটা ফ্রন্ট ডিলার। শিমানো ডিওরের ফ্রন্ট ডিলারগুলো যারা চাপবেন তারা বুঝতে পারবেন এগুলো কতটা সফট, মানে আপনাদের আঙ্গুলের উপরে কোনো প্রেশার পড়বে না, জাস্ট একটু চাপ দিবেন দেখবেন আপনার গিয়ার শিফট হয়ে গেছে। শিমানো ডিওর এই জন্য এত ফেমাস, মানে এগুলার সফটনেসের জন্য এত ফেমাস। এরপর আসি সাইকেলের ফ্রন্ট ডিলারের দিকে। সাইকেলের ফ্রন্ট ডিলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের একটা ফ্রন্ট ডিলার। আর এটা হচ্ছে আপনাদের 3 স্পিডের একটা ফ্রন্ট ডিলার। ফ্রন্ট ডিলারের পর আসি সাইকেলের রিয়ার ডিলার। সাইকেলের রিয়ার ডিলার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের একটা রিয়ার ডিলার, যেটা হচ্ছে শিমানো ডিওর এক্সটি মডেলের একটা রিয়ার ডিলার। এটা হচ্ছে আপনাদের 11 স্পিডেও সুন্দর মতো চাইলে আপনারা যখন শিফট করবেন, মানে 11 স্পিড লাগাবেন, তখন এটা দিয়ে আপনারা সুন্দর মতো চালাইতে পারবেন। রিয়ার ডিলারের পর আসি সাইকেলের ক্যাসেটের দিকে। এই সাইকেলের ক্যাসেট হিসেবে ব্যবহার করছে সম্ভবত শিমানো ডিওর সিরিজের কোনো একটা ক্যাসেট, মডেল লেখা দেখতেছি না। আর এটা হচ্ছে অ্যান্টি রাস্ট একটা ক্যাসেট। আর চেন হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্টি রাস্ট একটা চেন, যেটা হচ্ছে কেএমসির 10 স্পিডের একটা চেন। মানে এটা দেখলেই বোঝা যাচ্ছে এগুলো কতটা প্রিমিয়াম। আর এই গ্রুপ সেটটা যদি কেউ মার্কেট থেকে কিনতে যান, এই গ্রুপ সেটটার দামই আপনাদের 20-22 হাজার টাকা পড়বে। এরপর আসি সাইকেলের ক্র্যাঙ্ক সেটের দিকে। এই সাইকেলের ক্র্যাঙ্ক সেট হিসেবে ব্যবহার করেছে শিমানো ডিওরের একটা ক্র্যাঙ্ক সেট। আর ক্র্যাঙ্ক সেটটা মোটামুটি অনেক বড় একটা ক্র্যাঙ্ক সেট, মানে বেশি দাঁতের ক্র্যাঙ্ক সেট যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ক্র্যাঙ্ক সেটটা। আর এটা কিন্তু আপনাদের হলোটেক একটা ক্র্যাঙ্ক সেট। এখন আসি সাইকেলের হুইল সেটের পার্টে। সর্বপ্রথম আসি সাইকেলের রিম। সাইকেলের রিম হিসেবে ভ্যালুসের রিম ব্যবহার করছে, টায়ার হিসেবে সলভের একটা টায়ার ব্যবহার করছে, আর মডেল হচ্ছে র্যাপিড ড্রপ। আর প্রতিটা সাইকেলের যে স্পোক আছে, মানে ইনফার্নো সিরিজের প্রতিটা সাইকেলের যে স্পোক আছে, এগুলো কিন্তু আপনাদের এসএসের স্পোক ব্যবহার করছে, যার কারণে হচ্ছে এগুলোতে আপনাদের ভবিষ্যতে জং টং কিছু পড়বে না, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এখন আসি সাইকেলের হাবের দিকে। এই সাইকেলের হাব হিসাবে ব্যবহার করা হয়েছে শিমানোর একটা হাব। এই হাবটার মডেল হচ্ছে শিমানো RM66। আর এটা হচ্ছে মোটামুটি ডিওর সিরিজের একটা হাব বলতে পারেন।
আর এই হাবের রোলিং অনেক ভালো, মানে এই সাইকেলগুলোর রোলিং নিয়ে কিছু বলার নাই, যেহেতু এগুলো হচ্ছে লং রাইডের জন্য Cycle বানানো হয়েছে, এগুলো ওই লেভেলের রোলিং পাবেন। আর এই সাইকেলগুলোর ওয়েট অনেক কম, মানে ওয়েট অনেক কম। এই সাইকেলগুলোর ওয়েট হচ্ছে ভেলোস আরবান সিরিজের যে সাইকেলগুলো আছে ওই সাইকেলগুলোর মতো, মানে আপনারা লং রাইডের জন্য অনেক ভালো একটা Cycle এটা। এখন আসি সাইকেলের ব্রেকের দিকে। এই সাইকেলের ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো ডিওরের একটা ব্রেক। এই যে এক আঙ্গুলের যে ব্রেকগুলো থাকে শিমানো ডিওরের, এক আঙ্গুলে ব্রেক ধরবেন Cycle ফুল থাইমা যাবে। এই সাইকেলে ওই টাইপের একটা ব্রেক ব্যবহার করা হয়েছে। আর সাইকেলের রোটর হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো RT10S মডেলের একটা রোটর। আর এটা হচ্ছে 160 mm একটা রোটর ব্যবহার করছে। মোটামুটি সাইকেলটা সব কিছু বলা হয়েছে, একটা জিনিস বলা হয় নাই, সেটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে রকশকের একটা সাসপেনশন, আর এটা হচ্ছে আপনাদের স্প্রিং কয়েল একটা সাসপেনশন। এই সাসপেনশনটার মডেল হচ্ছে রকশক XC28 মডেলের একটা সাসপেনশন ব্যবহার করছে। অনেকে প্রশ্ন করতে পারেন এই সাসপেনশনটার দাম কত। এই সাসপেনশনটার দাম কত আমি জানি না, তবে এই সাসপেনশনটা অনেকে দেখি পুরানা বিক্রি করে, তাই 12-13 হাজার টাকা করে বিক্রি করে। এই সাসপেনশনটা পুরানা, নতুন দাম কত এটা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আর আপনাদের যদি কারো থাকে কমেন্টে জানিয়ে দিবেন। সাইকেলটার মোটামুটি সব কিছু বলা শেষ, আর কোনো একটা পার্টসের বাকি নাই। আর প্রতিটা সাইকেলেই ব্যবহার করা হয়েছে ইনফার্নো 2.0 আর 3.0-তে জেলের সিট, মানে সিটটা জেলের হবে, এজন্য চালায় অনেক আরাম পাবেন, মানে বৈশা অনেক আরাম পাবেন এই সাইকেলগুলোতে। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাইকেলের দাম সম্পর্কে কোনো আইডিয়া দেওয়া হয় নাই, সাইকেলের দাম সম্পর্কে একটু আইডিয়া দেই। এই সাইকেলটার দাম হচ্ছে 64,500 টাকা এই সাইকেলটার দাম। আর ভ্যাট সহ কত আসবে সেটা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সবাই একটু কষ্ট করে ডেসক্রিপশনে চেক করে নেবেন। আর ইনফার্নো সিরিজের সাইকেলগুলো কিন্তু Cycle লাইফ ছাড়া পাবেন না, খালি খালি অন্য জায়গায় খুঁজে লাভ নাই। Cycle লাইফের কোনো ডিলারশপে ইনফার্নো সিরিজের কোনো Cycle পাবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।